আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনারা সবাই ভালো আছেন মিল্লাতের এই মাঠে অনেক খাতা চালা করেছে কিন্তু কখনো এখানে মনে উৎসবে আশা করি আল্লাহ সবার অবদান করেছেন ਉਸ সামনে আমার সহপাঠীদের সামনে আমি হচ্ছে ছোট ভাইদের সামনে সিনিয়রদের সামনে এখানে উঠে কথা বলছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ জানাচ্ছি মিল্লাতের আলম নাইদেরকে এত সুন্দর একটি আয়োজনের জন্য এখানে আমাদের দেশের গর্ব আমাদের এই চব্বিশ বিপ্লবের যারা যে সকল পরিবারের সবচেয়ে বড় অবদান শহীদ পরিবারের কয়েকজন আছেন তাদের সামনে আমাকে মঞ্চে উঠে কথা বলাটা বেয়াদি হবে আমি চাচ্ছি শহীদ পরিবারের যারা আছেন তারাও অন্য উপরে আসুক আমরা একটু দেখা করে কথা বলি শহীদ পরিবার একটু শহীদ পরিবারের যারা আছেন যদি আপনারা একটু উপরে আসতেন না দিয়ে আমরা তাকে চোর সোড়া Kamis mengalami tetap sel yeah. Semoga kita tetap sel yeah. Semoga nanti tetap sel yeah. Semoga nanti tetap Lillahi takbir Allahu Akbar takbir Abu Sayyid Mukta Abu Sayyid Mukta Abu Sayyid Mukta Sampai tak berapa আমাদের মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য আমাদের নৈতিক শিক্ষাকে ধ্বংস করার জন্য বাংলাদেশকে পরাধীন করে রাখার জন্য স্বাধীনতার সার্বভৌমত্বের সবচেয়ে বড় প্রতীক এই দেশের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে তাদের পড়াশোনা দূরে রাখার জন্য দিল্লি থেকে সবচেয়ে বড় ষড়যন্ত্র হয়েছে দিল্লি থেকে চেষ্টা করা হয়েছে যদি মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করে দেওয়া যায় তাহলে এই দেশের ফ্যাসিস্ট হাসিনার মতো দিল্লির গুলামদেরকে বসিয়ে রাখা যাবে

অত সে শিক্ষ দিন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষ এখানে এক নাක්মা যারা বসে বসে এখনো এই চিন্তা করে এদেশের মানুষকে অত্যাচারের চিন্তা করে এদেশের সর্বভৌমতা আগাতাই চিন্তা করে দিন বসে বসে তাদেরকে হুশিয়ার তাদেরকে হুশিয়ার করে দিতে চাচ্ছি 24 এর মিট করে যারা অংশ করেছে তারা এখনো করে ফিরে যায় নাই

নিপীড়নমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল সর্বপ্রথম আঘাত করা হয়েছিল এদেশের মাদ্রাসা শিক্ষার্থীকে আরো সঠিক ভাবে কথা বলতে গেলে সর্বপ্রথম আঘাত করা হয়েছিল এদেশের তামরুল মিল্লাত মাদ্রাসাকে সর্বপ্রথম আঘাত করা হয়েছিল ছাত্রাবাড়ি শাখাকে তারপর আঘাত করা হয়েছিল টঙ্গি শাখাকে তারা জানে তারা বুঝতে পারে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের নেতৃত্ব তামরুল মিল্লাত থেকে হয় তরুণীদের শাখা থেকে হয় চারবারি শাখা থেকে হয় এই কারণে মাদ্রাসায় শিক্ষাকে ধ্বংস নেওয়ার জন্য প্রথম ষড়যন্ত্র হয়েছিল আমাদের প্রাণপ্রিয় উস্তাদ ছাড়িয়ে দামদের উস্তাদদের বিরুদ্ধে ধীরে ধীরে এই দেশের সকল ষড়ান্ত শিক্ষকদের উস্তাদদের বিরুদ্ধে প্রথম ষড়যন্ত্র শুরু হয়েছিল তারপর বর্তীতে ষড়যন্ত্র শুরু হয়েছিল শিক্ষার্থীদের বিরুদ্ধে যে সকল শিক্ষার্থীরা প্রতিনিধিত্ব করত নেতৃত্ব দিতে তাদের প্রত্যেকের বিরুদ্ধে এক একটা বন্ধ দিয়ে জেলে রাখা হয়েছিল এভাবে মাদ্রাসার শিক্ষাকে ধ্বংস করে দিয়ে তারপরে ধরা হয়েছিল আলিয়া মাদ্রাসার পরে ধরা হয়েছিল কী মাদ্রাসাকে আলিয়া মাদ্রাসার ধ্বংস করে দিয়ে যখন ধ্বংস করা হচ্ছে তখন হয়তো আমাদের ক মি চুপ ছিল আবার যখন ক মি তাকে ধ্বংস তখন আবার চুপ ছিল

আগুন হয়ে দেখা দেবেনি আমরা আজকে আপনাদের সাথে কথা বলবেছি আপনার সহিত পরিবারের কথা শুনেছেন আমি এসেছি মূলত আমার সাথে সাক্ষাৎ করতে আমাদের ধোঁয়া নিতে যদি আরও আগে এসে ধোঁয়া নিয়ে যাওয়া উচিত ছিল কিন্তু নানান কারণে আসা হয়নি আজকে আমি এসেছি আমার স্বাম কাছ থেকে ধোঁয়া নিতে আমি এসেছি মিল নেতে পড়াশোনা চলাকালীন যে সকল শিক্ষার্থীরা যে সকল বড় ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন পড়াশোনা সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য তাদের কাছ থেকে দোয়া নিতে আমি আজকে এখান থেকে দোয়া নিয়ে যাব এবং এই মিল্লাতে পড়াকালীন ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইয়ে যাব কিন্তু তার আগে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি এই মিল্লাতে যেদিন এই মিল্লাতে যেদিন আমি পড়তে এসেছিলাম সেদিন আমার পকেট টাকা ছিল না বাড়ি থেকে বাবা দুই হাজার টাকা দিয়ে আমাকে এখানে পাঠিয়েছিলেন আমি অনেক সংগ্রাম করে এখানে এসেছি আমার বাবার সেই সামর্থ্য ছিল না যে এখানে ঢাকায় তার একটি সন্তানকে এখানে পড়াবে কিন্তু এখানে আসার পরে ভর্তি থেকে শুরু করে পরবর্তী দুই বছর পড়াশোনা করা পর্যন্ত আর কখনো আমার বাবার কাছ থেকে টাকা আনতে হয়নি প্রথম আঠারো দিনের মাথায় প্রথম দিন এসে আমি আনন্দের সাথে সাক্ষাৎ করেছিলাম তখন উনি তৎকালীন ভিপি ছিলেন

কৃত্ব দিয়েছে নি দাঁড়া আমাদেরকে বাংলাদেশ তার থেকে তারা করেছে তারা করেছে তবে একটা কথা বলি আমাদের যে নড়ায় সেই লড়াই এখানে শেষ হয়নি আমাদের প্রশাসনের পর থেকে স্তরে স্তরে এখন তারা আলাদা বসে আছে ফাঁসিপাদের দোষনা বসে আছে প্রত্যেকে আমাদের দিকে প্রত্যেকে কথন সমনভাবে সে অপেক্ষায় আছে

বিভিন্ন জায়গা থেকে আমরা যখন প্রেসিডেন্ট ব্যবস্থা বিলোপের কথা বলি তখন হচ্ছে বিভিন্ন গোষ্ঠী আঁকতে উঠে বিভিন্ন গোষ্ঠী চিন্তা করে প্রেসিডেন্ট ব্যবস্থা যদি বাতিল হয়ে যায় তাহলে আমরা ভবিষ্যতে দীর্ঘদিন ক্ষমতায় থাকবো কিভাবে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীগুলো গুলা বাংলাদেশে বাংলাদেশ আগামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে সেই দিক নির্দেশনা দেন সেই রূপরেখা দেন

কথা বলতে চাচ্ছি যখন আমাদের অভিভাবকরা ব্যক্ত হয়েছে তখন আমরা সঙ্গ সঙ্গে আপনাদের আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং সাথে দোয়া চাচ্ছি ধন্যবাদ সভাতে সালাম আলাইকুম